আল্লাহ পাকের বিধানগুলো যারা মানবে এরা পানি পান করবে, কিন্তু কোন বেদাতি এই হাউজে কাউসারে পানি পান করতে পারবে না। এখন প্রশ্ন হলো, হুজুর বেদাত কারে কয়? আজকে দেখবেন বাংলাদেশে ঢালাও ভাবে বেদাত বেদাতের ফতোয়া দেয়, আসলে দেখবেন ওরাই হলো বেদাতি, আমরা ট্যাগ লাগাই বেদাতি। কথা বলেন ঠিক কিনা? অথচ বেদাতের প্রকারভেদ জানে না। বেদাত হলো নব আবিষ্কার, যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, নবী পাকের তিরোধানের পর যা নতুন আবিষ্কার হয়েছে তাকে বেদাত বলা হয়। বেদাত হলো দুই প্রকার, একটা হলো বেদাতে হাসানা আর একটা হলো বেদাতে সাইয়্যা। বেদাতে হাসানা অনুসরণযোগ্য, বেদাতে সাইয়্যা নিন্দনীয়, বেদাতে সাইয়্যা হলো অগ্রহণযোগ্য। এই জন্য সব বেদাত খারাপ নয়, কিন্তু আমার নবী, আপনার নবী বলেছেন যারা বেদাতে সাইয়্যা করবে, যেটা আমার আমলে ছিল না, যেটার সরাসরি মোতাবেক কোনো ভিত্তি নাই, যেটা অকল্যাণকর, এই বেদাত যারা চালু করবে এরা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। এই জন্য আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহকে, আমার আল্লাহ বলেছেন যারা আল্লাহকে আনুগত্য করবে, নবীকে অনুসরণ করবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ বলেন, ইউদখিলাহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ঈমানদার, ঠিক কিনা বলেন? যারা ঈমানদার এবং যারা নেক আমল করে, এছাড়া যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে আর যারা ঈমানদার তারাই হলো জান্নাতে যাবে। এছাড়া যত মানুষ আছে সব মানুষ জাহান্নামের মধ্যে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, ওরা বলেছে আমি আল্লাহ নাকি আপনাকে নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছি। না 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 না, এদেরকে জানাইয়া দেন আমি আল্লাহ আপনাকে এমন অভূতপূর্ব কল্যাণ দান করেছি, যেটাই হলো হাউজে কাউসার। এই হাউজে কাউসার যে সূরাটা কোরআনের মধ্যে সবচাইতে ছোট সূরা, এই সূরার মধ্যে 3টা আয়াত আছে, এই সূরার মধ্যে 10টা শব্দ আছে, এই সূরার মধ্যে 42টা অক্ষর আছে। এই সূরাটা মদিনায় নাজিল হয়ে, মক্কায় নাজিল হয়েছে। এই সূরাটা এমন একটা সূরা, এই সূরার নাম কাউসার। আরেক riwayতের মধ্যে এসেছে এই সূরার নাম হলো সূরা আনহার, সূরাতুল আনহার। আনহার বলা হয়েছে সূরাটাকে, যেহেতু নাহার শব্দটা এখানে উল্লেখ, সূরা নাহার, এই নাহার শব্দটা কোরআনে উল্লেখ আছে, কাউসার শব্দটা সূরার মধ্যে উল্লেখ আছে, এই জন্য সূরার নাম হলো সূরা কাউসার। ও বন্ধুরে, এই সূরাটা যদিও ছোট, আমার নবীর একটা সম্মান এখানে বহন করে। কাউসার মানে হলো কাসিরাতুন কাসরাতুন, কাউসার মানে হলো অভূতপূর্ব নিয়ামত। এই জন্য যুবকের দল পায়ের মধ্যে বলে দিয়ে যায়, ধরে বলে দিয়ে যায়, নবীরে মানলে মুমিন হয়, নবীরে না মানলে বেঈমান হয়ে যায়। আজকে নবীর সঙ্গে গাদ্দারি করলে হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেদিন মানুষ পানি পানি বলে কাঁদবে, যেদিন মানুষ পানি পানি বলে কাঁদবে, যেই দিন মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, ওই কঠিন মুসিবতে মানুষের গলাগুলা শুকায়া যাবে, কিন্তু কেউ সেই দিন পানি পাবে না। কিছু কিছু বেঈমান যখন আল্লাহর কাছে পানি চাইবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের পুজোরে পানি দিয়ে দিবে। এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে আরো 70 গুণ গরম পানি হবে। কেউ খাবার চাইলে জাক্কুম নামক ফল মুখের মধ্যে ঢুকাই দেওয়া হবে, গলার মধ্যে লেগে গিয়ে এই ফলটা আগুন হয়ে যাবে, এমন আগুন হয়ে যাবে, এই ফলটা গলার মধ্যে লেগে গেলে আপনার উপায় থাকবে না রে বাবা। এই জন্য জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের শানে যারা বিয়াদবি করবে, জাহান্নামের নিকৃষ্ট জায়গায় তারা চলে যাবে। আর নবীরে যারা ভালোবাসবেন, ওই হাসরের ময়দানে যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে 7 প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। জবানটা খুলে বলেন, কয় প্রকার মানুষকে আরশের নিচে ছায়া দান করবে? 7 প্রকারের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবে। আপনারা জবান খুলে বলুন, ওই ছায়ার নিচে থাকতে গেলে নবীর মহব্বত দরকার আছে না নাই? আর আওয়াজ করে কন্যা আছে না নাই? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা ডাকো না, তোমায় দেখার তরে আমার মন করে আনচান, তোমায় দেখার তরে আমার মন করে আনচান। রাব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। বলো রাব্বুল আলামিন এ পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে সেই কারো হ্যাঁ তোমার বাগানে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। বলুন মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জান রে জান, মদিনাতে আছে আমার জান রে জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা ডাকো না, তোমায় দেখার লাগি আমার মন করে আনচান, তোমায় দেখার লাগি আমার মন করে আনচান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? দেখছেন মাত্র একটা শান গাইলাম, এ আবার প্রায় কতক্ষণ পরে, 50 মিনিট পরে, 40, 0.75 ঘন্টা পর একটা শান গাইলাম, নগদ পাইলাম 1000। উনি হাদিয়া দিয়েছে বলে তারার দলে জ্বলে। কথা বলেন ঠিক কিনা? কিছু লোক আছে না জ্বলে, দেখবেন পার্শ্ববর্তী মানুষটা খুব বেশি জ্বলে। কথা কোন ঠিক কিনা? এই 17 মিনিট সময় কি আমার দেওয়া যাবে ইনশাল্লাহ? দেওয়া যাবে ইনশাল্লাহ? কারা কারা আছেন একটু হাত তুলে দেখান তো। এত লোক হয়েছেন আপনারা, মাশাআল্লাহ। একটু হাত সোজা করেন, সোজা করে রাখেন, সোজা করে রাখেন, একটু দেখে নি আপনাদেরকে কত লোক। হাসরের মাঠ লাওয়ারিস গুনাহগার, হাসরের মাঠ রহমতের চাদর যখন মোস্তফার হাতত, রহমতের চাদর যখন মোস্তফার হাতত, হরে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই।
সর্বত্র পৌঁছে যেতে হবে। সুন্নিদের আওয়াজ বাতিলদের কম্পন হতে হবে, ঠিক কিনা?
সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা,
হুশিয়ার সাবধান।
তুমি কে আমি কে? সুন্নি সুন্নি, তুমি কে আমি কে?
আল্লাহু আকবার বলবেন।
পড়ে যাইব
উম্মত ওয়ালা উম্মত ফেলাই হড়ে যাইব, উম্মত ওয়ালা উম্মত ফেলাই কলিজা গান মদিনা রাখি আই তো সাই, কলিজা গান মদিনা রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, কলেজে গান মদিনা রাখি আয় তো সাই, কলেজে গান মদিনা
রাখি আই তো
হত না পার তারাও যারা আসলে মদিনা, হত না পার তারাও যারা আসলে মদিনা, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা
আইলো নাকি সাই
আইলো জান্নাত। খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই, কলিজা খানো মদিনা রাখি আই তো সাই, কলিজা খানো মদিনা রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশ আশিক যখন যায়, কলিজা খানো মদিনা রাখি আই তো সাই।
ঠিক কিনা বলো? নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? নবীর জন্য রক্ত দিতে চাই কি চাই না? আরে ও হাজী ভাই, কোথায় গিয়েছিলাম? মক্কায় গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম? আরাফায় গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম? মদিনাতুল মুনাওয়ারা গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম? মুজদালিফায় গিয়েছিলাম। এখন দেশে এসেছো, আপনার অভিব্যক্তি কি? ওই হাজী বলতেছে, এই তাহেরি শোনো শোনো, এই পৃথিবী ছেড়ে দিয়ে হলো মদিনায় থাকতে চাই, মদিনায় থাকতে চাই।
জিন্দাবাদ।
একবার যারা মদিনায় যায় বারবার যেতে মন চায়। আরো বড় করে আমার গজলটা কি হয়েছে নাকি? কিছু হয়েছে, কারণ আপনার চিটাঙ্গের ভাষা আমি বুঝি না, কম বুঝি, একটু একটু বুঝি। এটা হয়েছে এনাম ভাই ওই দিন রাস্তায় গাইছিল, এরপর থেকে নিয়ত করছে যে এটা এনাম ভাইয়ের মাহফিলই বলবো।
হাই হাই হাই, ইনশাআল্লাহ
মারহাবা কর না কেন? ওই রাস্তায় বলছে দাঁড়ায়, নিয়ত করছে যে এই বাংলায় যেহেতু কইছে ওনার এলাকার যায় এইটা প্রথম গাম।
ইনশাআল্লাহ।
হক নজরে তারাও যারা আসেনি মদিনা, মদিনা সা আইলা নাকি সায়াহিল জান্নাত, ঠিক কিনা? খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার
সাইবার কিছু নাই,
কলিজা গেল মদিনা রাখি আই তো সাই, কলিজা গেল মদিনা রাখি আই তো সাই, ঠিক কিনা বল?
মায়া বেগিনে ডালি দি বানাই আল্লাহ, মায়া বেগিন ডালি দি বানাই আল্লাহ, এতিনে মায়া আর নবীরে লাগে আল্লাহ, এতিনে মায়া আর নবীরে লাগে আল্লাহ, চোখ লাগিব মতো সাইবাল্লাহ।
চোখ লাগিব আহমদ চাইবার,
আবু জাহেলের চোখ দিয়ে নবী দেখা যায় না, নবী চিনা যায় না। নবীকে নবীর মতো চিনতে হলে সিদ্দিক আকবরের চোখ লাগবে। সিদ্দিক আকবরের চোখ দিয়ে নবী দেখে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত,
ঠিক কিনা বলেন?
চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাহ, চোখ লাগিব আহমদ সাইবার মতো, আহা চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাহ, চোখ লাগিব নবী সাইবার মতো সাইবাল্লাহ, হল জাগানো মদিনা রাখি আই তো সাই, হল জাগানো মদিনা রাখি আই তো সাই।
একটু হাত তুলেন না সবাই, কি হয়েছে? রাখিয়াই তো মারহাবা কর না কেন? খুশি হয়েছেন তো আপনারা ইনশাআল্লাহ? সবাই খুশি হয়েছেন তো ইনশাআল্লাহ? নবীর শান শুনলে ভালো লাগে। আজকের আলোচনা শুরুই করছি আমার নবী দিয়া, কথা বলেন ঠিক কিনা? নবীর সম্মান বাড়াইছে কে? আরো জোরে বাড়াইছে কে? যার চক্ষু মুবারক দিকে আল্লাহ গোপন নাই, যে রসুলের নুরানি নজর মুবারকে আল্লাহকে দেখেছেন, সুবহানাল্লাহ বলেন না কেন? তো সেই নবীকে আমাদের মতো, আমাদের মতো খবরদার, নবীকে আমাদের মতো মনে করা যাবে? যারা মনে করবে তারা আবু জাহেল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। একটা জবান বলবো, আরেকটু বলি, একটা জবান বন্ধ রাখবেন না, মোহাম্মতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, হাসরের ময়দানের কথা বলেছি, আমার নবী আপনার নবী বলেছেন হাসরের ময়দানে সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। আপনারা জবান খুলে বলুন, নবীর কথা কি সত্য না মিথ্যা? আরো জোরে কোন, সত্য না মিথ্যা? নবী এমন সত্যবাদী, কাফেররা পর্যন্ত আমার নবীর সত্যবাদী তাই মুখিত হয়ে আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশে আজিম নিচে ছায়া দিবে। নাম্বার 1, এক নম্বর হলো যারা ন্যায় বিচারক। দুই নম্বর হলো যাদের যৌবনকালে ইবাদত বেশি। এক যুবকের দল, এই সময়টা বড় দামি রে বাবা। এই সময়ের ভিতরে নামাজ পড়লে বৃদ্ধকালে নামাজ ছুটে গেল সেটা অনেক উপকারে আসবে রে বাবা। কিন্তু এই যৌবনকালে যার ইবাদত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য আল্লাহ বলছেন দ্বিতীয় আয়াতে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। 50 মিনিট নবীর কাউসারের উপরে কথা বললাম, নবীর শানের উপরে কথা বললাম। এবার একটু আমলের দিকে চলে যাব। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতের দুইটা জায়গা, এই দুইটা জায়গা ক্লিয়ার হতে পারলেই কবরে যাওয়ার পর নবীর দিদার পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও বন্ধু, আপনি নামাজ পড়ুন। এখানে কিছু কথা আছে, কেউ কেউ মুফাসসিরিন ইকরাম বলছেন এখানে ফাসাল্লি মানে হলো তাহাজ্জুদের নামাজের কথা বলা হয়েছে। আবার আরেক তাফসীরের মধ্যে দেখলাম ফাসাল্লি মানে হলো পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে। আবার আরেক হাদিসের তাফসীরের মধ্যে দেখলাম ফাসাল্লি মানে হলো, যেহেতু ওয়ানহার আছে, আল্লাহ বলছেন কুরবানি করো, এই ফাসাল্লি মানে হলো কুরবানির ঈদের নামাজ, যেহেতু কুরবানিটা উল্লেখ আছে। এক যুবক ভাইরা, যাই কিছু হোক না কেন, নামাজের কথা আমার আল্লাহ 82 বার বলেছেন। এই যুবক ছেলেরা শুধু ওয়াজ শুনলে চলবে না, ফজর আযান হয় আপনারা ঘুমে যান মোবাইল টিপতে টিপতে, না, এগুলা চলবে না। আসসালাতু খায়রুম মিনান নাওম বললে মোবাইলটা ঢিল মাইরা ফালাইয়া ঘুম, আরামের ঘুম হারাম কইরা মসজিদের মধ্যে যারা চলে যাবেন, আল্লাহর হাবিব বলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য যুবকরা নামাজ পড়বেন। ও যুবকের দল, আপনার নামাজ আমার নামাজ, আপনার জীবন আমার জীবন ব্যাপার আল্লাহ বলে দিয়েছেন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একটু বড় করে বলেন না আল্লাহু আকবার। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একজনের জন্য। জবানটা খুলে বলুন না তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? আমার নবী আপনার নবী বলছেন আরেক প্রকার মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবে। এর মধ্যে হলো ওই লোকটা যার চোখের সামনে গুনাহ আছে কিন্তু গুনাহ করে নাই, সুদ খাওয়ার সুযোগ আছে খায় নাই, ঘুষ খাওয়ার সুযোগ আছে খায় নাই, ওই ছেলেটা জিনা করার সুযোগ আছে জিনা করে নাই, হারাম খাওয়ার সুযোগ আছে হারাম খায় নাই, মদ পান করার সুযোগ আছে কিন্তু মদ পান করে নাই, নেশা করার সুযোগ আছে নেশা করে নাই, আল্লাহর ডরে গুনার কাজ ছাইড়া দে। আমার নবী আপনার নবী বলে, ও আমার ওই রায়পুরের বাবা, আমার নবী আপনার নবী বলেন হাসরের ময়দানে যারা আল্লাহকে ডরাইয়া প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে দরজা লাগাইয়া দিছেন, ডানে কেউ দেখে না, দরজা লাগাই দিলেন ডানে কেউ দেখে না, জানালা লাগাই দিলেন ডানে কেউ দেখে না, সব মানুষ ঘুমে, কিন্তু আপনি ঘরের ভিতরে দরজাটা লাগাইয়া মদের বোতলটা খুললেন, খুললা সুন্দর করে খাওয়ার জন্য আপনি মুখের মধ্যে মদটা ডালবেন, কিন্তু হঠাৎ করে মনে হয়েছে আমার আমার মা দেখে না, আমার আমার সন্তান দেখে না, আমাকে আমার বন্ধু দেখে না, আমাকে আমার বান্ধব দেখে না, কিন্তু একজন দেখে, জবান খুলে বলুন না তিনি কে? আরো মায়ার সুরে বলেন তিনি কে? আল্লাহ আমার দেখতেছে, এই জন্য আমি নামাজটা ছেড়ে, এই জন্য আমি মদ খাওয়া ছেড়ে দিলাম, পৃথিবীর কেউ না দেখলো আমার আল্লাহ দেখতেছে, এই জন্য আমি গুনাহ করব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন এইভাবে যারা আমি আল্লাহকে ডরাইয়া ভয় পাইয়া নামাজ পড়ে, যারা আমি আল্লাহকে ভয় পাইয়া গুনার কাজ ছাইড়া দে, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিতাম না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দান করব। আমার আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আমি আল্লাহকে ডরাইয়া নামাজ পড়বে, আমি আল্লাহকে ডরাইয়া গুনার কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহকে ভয় পাইয়া তারা খারাপ কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। এই জন্য যুবক ভাইয়ের আমার আওয়াজ করে বলুন গুনাহ মাফের মালিক কে? আর জোরে জোরে বলুন না গুনাহ মাফের মালিক কে? ও বন্ধুরে, হাসরের ময়দানটা বড় কঠিন হয়ে যাবে। আমি বলছিলাম হাউজে কাউসারের কথা, আল্লাহ বলছেন ফাসল্লি রাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো এবং কুরবানি করো। এই যুবকের দল, নামাজ পড়তে গেলে ওযু আছে না নাই? ওযু করতে গেলে বিসমিল্লাহ পড়ে ওযু শুরু করবেন। আজকে শিখাইয়া দিয়া যায়, ওযু করার সময় বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করবেন। ওযুটা শুরু করার পরে ওই মুহূর্তে যখন আপনি বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করবেন, জোরে বলেন কি বলে?
আর বড় করবেন কি বলেন? আমি ওয়াজের ভিতরে বলেছিলাম, যারা প্রতি নেক কাজের আগে বিসমিল্লাহ পড়বে, আমার আল্লাহ বলেন ওই চার রঙের পানি আমি আল্লাহ তাদের জন্য বরাদ্দ রেখে দিয়েছি। ও বন্ধু, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, উম্মত, যারা উযু করার সময় বিসমিল্লাহ বলে উযু শুরু করবে, ওই মুহূর্তে ফেরেশতারা তার পক্ষে দাঁড়ায় যায়। যতক্ষণ উযু শেষ হবে না, ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত উযুকারীর জন্য গুনাহ মাফ চাইতে থাকে। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন অত্যন্ত সতর্কতার সাথে উযু করবা। উযু করতে গেলে দুই হাত ধৌত করতে হয়, ডান হাত তিনবার, বাম হাত তিন, কবজি তিনবার। আমার নবী আপনার নবী বলেন, এই হাত যখন ধৌত করে, হাতের মধ্যে দিয়ে যত গুনাহ করে, আমার আল্লাহ উযুর পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়। শুধু তাই নয়, উযু করার সময় যদি মুখের মধ্যে কুলি করে, কুলি করার সময় গড়গড়া করে কুলি করে, ওই মুখ দিয়া যত গুনাহ করেছি, আমার নবী বলছেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দ্বারা মানুষের কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, ওই মানুষটা হলো মুসলমান। ও যুবক, মুখ দিয়ে কত মিথ্যা বলেছি, মুখ দিয়ে কত গুনাহ করেছি, মুখ দিয়ে কত ধরনের ভাষা কথা বলেছি, মুখ দিয়ে কত নিফাক বিল ইতিকাদ করেছি। ও যুবকের দল, আমার নবী আপনার নবী বলে, যারা মহব্বতের সাথে বিসমিল্লাহর সাথে ওযু কইরা মুখের মধ্যে পানিটা দিব, পানি দেওয়ার পরে গড়গড়া করে পানিটা ফালাইবো, আমার আল্লাহ উজুর পানির সঙ্গে তার জীবনের গুনাহগুলো মাটিতে ফেলে দেয়। শুধু তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, যারা উযু করার সময় মুখের মধ্যে পানিটা ধৌত করে, এই চোখ দিয়া যত গুনাহ করেছে, কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চোখের পর্দা করতে হবে, লজ্জাস্থানের পর্দা করতে হবে, চোখকে অবনত রাখতে হবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছে উজুর পানির সঙ্গে এই চোখের গুনাহগুলো আমার আল্লাহ মাটিতে জড়ায় ফেলায় দে। এই জন্য উযুটা হলো গুরুত্বপূর্ণ। উযু হইলে নামাজ হইবে, উযু না হইলে নামাজ হবে না। এক যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও যুবক, নামাজ পড়ার কথা আমার আল্লাহ বলেছেন। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই হাসরের ময়দানে প্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আর কবরের মধ্যে যখন নামায়া দেওয়া হবে, নামাজের জন্য তিনটা শাস্তি আল্লাহ অবধারিত করে রেখেছেন। এক নম্বর শাস্তি হলো ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাবে, দুই নম্বর শাস্তি হলো বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে। ও যুবক, দুই পাশের মাটি কবরের ভিতরে বেনামাজির এমন জোরে চাপা মারবো, একদম মাটি ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। বেনামাজি কবরে আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ, আগে যদি জানতাম নামাজ না পড়ে কবরে আসলে এমন শাস্তি দিবা গো, আগে যদি জানতাম নামাজ না পড়ে কবরে আসলে হাড্ডিগুলো গোড়া বানায়া বানাইবা, আর নামাজ ছাড়তাম না। ও যুবক, আল্লাহর কাছে যুবকটা কবর থেকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আগে যদি জানতাম এমন বেনামাজির শাস্তি, কোনোদিন আমরা নামাজ ছাড়তাম না। আল্লাহ আবার দুনিয়াতে পাঠাও, এক ওয়াক্ত নামাজ কাজা করতাম না। আল্লাহ কয় সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ জীবন দিয়েছি, জীবনের পরে মরণ দিয়েছি, মরণের পরে আবার জীবন দিয়েছি, এই জীবনের পরে আর মরণ নাই। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমার কাছে ফিরে এসেছো, আমি আল্লাহ পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে আবার নিয়ে আসলাম। এই জন্য আর দুনিয়াতে যাওয়ার কোনো সুযোগ নাই। ও যুবকের দল, ঘটনা নয়, চেতনা নিয়ে আওয়াজটা শুনেন, কাজে লাগবে। কালকের ফজর থেকে নামাজে দাঁড়ায় যাইবেন, রায়পুর মাহফিল ধন্য হয়ে যাবে। কালকে ফজর থেকে নবীর মহব্বতের মালা গলায় লাগাইবেন, আনোয়ারার মাহফিল ইতিহাস হয়ে থাকবে। এক যুবকের দল, যেই মাত্র দুই পাশের মাটিগুলো এমন ভাবে চাপা মারবে, তোমার কান্নার আওয়াজ দুই শ্রেণীর মানুষ শুনবে না। এক নম্বর হলো মানুষ, দুই নম্বর হলো জিন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ শুনবে না কবরের কান্নার আওয়াজ, জিনেও শুনবে না কবরের কান্নার আওয়াজ। কারণ আমার আল্লাহ মানুষকে বানাইছে ইবাদতের জন্য, জিনকে বানাইছে ইবাদতের জন্য। যেহেতু মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, এই জন্য তাদেরকে কানে আওয়াজ শুনবে না। আজকে রায়পুরের জমিনে কবরস্থান আসেনি? ভাই কবর আসেনি? রায়পুরের জমিনে গোরস্থান আছে। একটা বার যদি সেই কানটাকে